প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপনার সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
জি, আমার নাম রোমানা।
হুম, রোমানা। হুম, রোমানা নাকি এমনি রোমানা?
না জি না, আমার নাম রোমানা।
মানে করলেন তো, এই জন্য আমি ভাবলাম যে মনে যে রোমানার সাথে এটাও যুক্ত আছে। তো আপু শুনতে চাচ্ছি যে আপনি ফোন রিসিভ করবেন যদি দর্শক আপনাকে কল দেয়?
কপাল, অবশ্যই রিসিভ করবো। শীত শীত ভাব, এই শীতে যে একটা প্রেমিকের অভাব, অবশ্যই কল রিসিভ করবো, কথা বলবো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যারা যুক্ত আছি তারা আসলে অবশ্যই মনে রাখবেন যে পুরো কথা শুনবেন। কেন পুরো কথা শুনবেন এবার একটু বলি আপনাদেরকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেন করবেন এই বিষয়টা একটু আপনাদের আপনাদের কাছে শেয়ার করি। কারণ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এমন কিউট কিউট আপুদেরকে ভিডিওগুলো আপনারা সরাসরি ডাইরেক্টলি তাড়াতাড়ি পেয়ে যাবেন ভিডিও ছাড়লে ছাড়লে সারার সাথে সাথে। আর আপু কল তো রিসিভ করবে, আপু নিজেই বলেছিল, তাই আপনাদের টেনশন নেই, অর্থাৎ কল দেওয়ার দেরি, উনি রিসিভ করার দেরি হবে না। আপু শুনতে চাই, সত্যি কি রিসিভ করবেন?
অবশ্যই রিসিভ করবো। যারা যারা আমার সাথে কথা বলতে চাবে, আমার সাথে একটু রোমান্টিক কথা বলতে পারবে, অবশ্যই তারা তারা কল দিবে, অবশ্যই কল রিসিভ অবশ্যই করব। যেহেতু শীত, এই শীতে যদি একটু রোমান্টিক কথা বলা যায় তাহলে অনেকটা ভালো লাগবে না?
আচ্ছা, তো আপু শুনতে চাই, কি নাম আপনার বলেছিলেন? রোমানা?
রোমানা।
রোমানা,
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপু শুনতে চাচ্ছি যে আপনার প্রিয়তমা বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন একটু যদি বলতেন।
জি, যেমনই হোক না কেন, বয়স্ক হোক বিবাহিত, কোনো সমস্যা নেই। আমার সাথে সবসময় কথা বলতে পারবে, রোমান্টিক কথা বলতে পারবে, পাশে থাকবে, ওরকম একটা মানুষ পেলে জীবন সঙ্গিনী করব।
রোমান্টিক কথাটা কিরকম আমার একটু যদি বুঝাই বলতেন তাহলে খুশি হইতাম।
এই যে ধরো এই শীতে আহ যেহেতু হচ্ছে আহ স্বামী নেই, অবভিয়াসলি যেহেতু বিয়ে হয়নি, যদি একটা প্রেমিক থাকে, তার মিষ্টি মিষ্টি কথা, মধুর সুরের কথা, আহা মনটা ভরে যাবে কেমন।
ও প্রিয় দর্শক, কেন জানি আগে বিয়ে করে ফেললাম বুঝতেছি না। আচ্ছা দেখ, একটা দুর্ঘটনা বশত হয়ে গেছে। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন বা কথা শুনছেন, আমি জানি প্রত্যেকটা মানুষের মনের ভিতরে কেমন কেমন একটা গিরগিটি ছুটে গেছে কথা বলার জন্য। আপনারা কথা বলতে পারবেন, একটু ওয়েট করেন, কথাটা শোনেন, আমার কথাগুলো একটু শুনেন। আজকে আমার কথা ভালো লাগবে না আমি জানি, যারা আমার কথাগুলো শুনছেন তাদের, আমি যতক্ষণ কথা বলতেছি তাদের রাগ হয়ে যাচ্ছে, এই আপু কথা বলুক, আপনি কেন কথা বলতেছেন এত? জি আপু আপনিই বলেন, কোথায় থাকেন আপনি?
জি, আমি থাকি হচ্ছে লাকসামে।
প্রিয় দর্শক, লাকসাম থেকে যুক্ত হয়েছে আপু, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। তারপরও আমি হয়তো বা এই যে আপনারা তো সবসময় কথা বলবেন, তাই একটু আমার একটু হিংসে হচ্ছে, তাই একটু আমি আগে কথা বলে ভেবে নিয়ে একটু সময় দিই, কারণ আমি তার কল দিব না ওনাকে। এই শেষ। তারপর বাকি কথাগুলো দর্শকদের সাথে বললেন, বাদ দেন, থাক, আমার সাথে এত কথা বলতে হবে না আর, কি বলেন?
অবশ্যই বলবো, আমি তাদের সাথে কথা বলার জন্যই তো আসছি যে আমার একটা মানুষ হবে, তার সাথে আমি সবসময় কথা বলবো, রাত জেগে গল্প করতে করতে রাতটা কাটিয়ে দিব। হুম, বুঝিনি তো তাই না?
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে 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 ওকে। প্রিয় দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর দর্শকদের উদ্দেশ্যে সব কথা দর্শকদের সাথে বলবেন।